কেনিয়ার একজন প্রখ্যাত সাহিত্যিক, চিন্তাবিদ এবং উপনিবেশবাদ বিরোধী বুদ্ধিজীবী নগি ওগা থিয়েঙ্গোর ডিকলোনাইজিং the mind, অর্থাৎ The Politics of Language in African Literature প্রবন্ধটি নিয়ে। তো এখানে বইয়ে মূলত উনি ভাষা, সংস্কৃতি, সাহিত্য এবং হচ্ছে উপনিবেশবাদ নিয়েই আলোচনা করেছেন। তো উনি বলতেছে হচ্ছে এই যে উপনিবেশবাদ শুধু হচ্ছে আমাদের ভূমি কিংবা অর্থনীতিকে দখল করে না, বরং আমাদের মন, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতিকে হচ্ছে দখল করে। তো <clears throat> আমরা জানি আফ্রিকা হচ্ছে বিভিন্ন সমস্যায় জর্জরিত আর কি। আপনারা হয়তো এই বিষয়টা কোনো না কোনো জেনে থাকবেন। লাইক ওইখানে হচ্ছে অনেকগুলা জাতি গোষ্ঠীর বসবাস। তো এই জাতিগোষ্ঠীগুলো বেসিক্যালি যখন ওরা ইউরোপ থেকে যখন কিংবা ইউরোপীয় ভাষাগুলা যখন ওদের এখানে এসে জোরপূর্বক ওদেরকে অনেক কিছু শেখানোর চেষ্টা করলো, তখন ওরা প্রায় ওদের কালচারাল, মাতৃভাষা, ওদের সংস্কৃতি প্রায় এক প্রকার ডমিনেটেড শিকার হয়েছে আর কি। তো এখান থেকে মূলত গুগি ডিল করছে বিষয়গুলো নিয়ে। গুগি বলতেছে হচ্ছে, যখন ওরা খুব ছোট আসছিল, স্কুলে পড়তো, তখন স্কুলের যে শিক্ষাগুলো আসছিল ওইগুলো টোটালি হচ্ছে ইংরেজি শিক্ষা। ওরা মাতৃভাষায় কথা বলতে পারতো না। যদি মাতৃভাষায় কথা বলতো তখন ওদেরকে হচ্ছে এর ফলস্বরূপ বিভিন্ন শাস্তি পেতে হতো। তো <clears throat> বলতেছে, উপনিবেশবাদ, যে উপনিবেশিত যে শিক্ষাগুলো আছে এগুলো বেসিক্যালি যেটা করে, এগুলো বেসিক্যালি হচ্ছে আমাদের কালচারকে ভুলাই দেয়, আমাদের চিন্তা, আমাদের হচ্ছে সংস্কৃতি, এগুলোকে হচ্ছে বিকৃতি করে। ইভেন যেটা হয় আমাদের উপনিবেশিত যে সমস্ত ভাষাগুলো আছে এগুলো আমাদের উপর চাপার ফলে আমরা প্রায় আমাদের যে রুট, আমাদের যে একটা নিজস্ব সত্তা আছে, এই সত্তাকে আমরা হারাই বসি। এবং তারা বারবার বলে যে তোমাদের ভাষাগুলো হচ্ছে বর্বর, তোমরা অসভ্য, অসভ্য ভাষায় কথা বলো, কিংবা তোমাদের কালচারটা খুবই হচ্ছে প্রাচীন, বর্বর, কিংবা হচ্ছে খুবই, কি বলে, প্রিমিটিভ, এই শব্দগুলো বেসিক্যালি ইউজ করে থাকে। তো গুগিও সেম ভাবে বলতেছে, ওনাদেরকে হচ্ছে এভাবেই ডিফাইন করা হয়েছে, এভাবেই ছোটকাল থেকে বোঝানো হয়েছে। ইভেন উনি হচ্ছে এর মাধ্যমে যেটা বলতেছে, উনি বলতেছে হচ্ছে ভাষা আমাদের হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। কারণ ভাষার মাধ্যমে আমরা আমাদের কল্পনা জগৎ ক্রিয়েট করি, আমাদের চিন্তা শক্তি থেকে শুরু করে, কিংবা যখন লেখালেখির ক্ষেত্রে যায়, সাহিত্যিক যে সমস্ত বিষয়গুলো আছে, এগুলো আমরা ভাষার মাধ্যমে প্রকাশ করি আর কি। ইভেন তো এখানে একটা জায়গায় হচ্ছে প্রশ্ন করছে, যে সমস্ত লেখকগুলো আছে ওরা যদি ইংরেজি ভাষায় আফ্রিকান সাহিত্য লিখে থাকে, তাহলে এটা কি আফ্রিকান সাহিত্য নামে হচ্ছে চিহ্নিত হবে, নাকি হচ্ছে ইউরোপীয় সাহিত্য নামে চিহ্নিত হবে? তো যাই হোক, এই সমস্ত সমস্যাগুলো আমরা প্রতিনিয়তই দেখি। যেমন আমি যদি হচ্ছে অ্যাজ এ পাহাড়ের ছেলে হিসেবে, অ্যাজ এ চাকমা কমিউনিটি হিসেবে আমি দেখি বাংলাদেশের যে কন্টেম্পোরারি বিষয়গুলো। তো আপনারা এখানে দেখবেন বাংলাদেশে সমতল বাদেও হিল ট্র্যাক্টসে হচ্ছে বেঙ্গলি এথনিক বাদেও অনেকগুলো এথনিক গ্রুপের বসবাস, যেখানে তাদের নিজস্ব একটা ভাষা আছে, নিজস্ব কালচার আছে, নিজস্ব হচ্ছে কি বলে ভূমিকে হচ্ছে ওরা ওন করতেছে। কারণ হিল ট্র্যাক্টসের যে সমস্ত ভূমি বিষয়গুলো আছে, এগুলা যদি ওরা ওন না করতো, তাহলে এত যে কি বলি পরিবেশের প্রতিকূলতা সত্ত্বেও ওরা এখানে টিকে থাকতে পারতো না। তো অবশ্যই যেহেতু অনেক প্রতিকূলতা সত্ত্বেও ওরা এখানে অনেক দিন ধরে, অনেক যুগ ধরে ওখানে বসবাস করতেছে, that's mean ওরা প্রকৃতিকে বুঝে, ওরা ওইখানকার ভূমিকে ওন করে। কিন্তু আমরা দেখি কোনো না কোনোভাবে ভূরাজনৈতিক প্রেক্ষাপটে পার্বত্য চট্টগ্রামে হচ্ছে এখন লাইক আফ্রিকার মতন বিভিন্ন সমস্যায় জর্জরিত। এখানে আপনি দেখবেন হচ্ছে মাতৃভাষার শিক্ষা খুবই রিসেন্টলি হওয়ার পথে, মাতৃভাষার যে শিক্ষাগুলো আছে কিংবা বর্ণমালাগুলো আছে কিংবা আমাদের যে কালচারাল যে সমস্ত বিষয়গুলো আছে, এগুলো প্রায় হচ্ছে আমরা আমাদের যে রোড আছে এখান থেকে আমরা ডিটাচ হওয়ার পথে। আর দেখবেন হচ্ছে হিল ট্র্যাক্টসে কি বলি অনেকগুলা প্রবলেম এখন ক্রিয়েট হয়েছে কিংবা প্রবলেম হচ্ছে ক্রিয়েট করে রাখা হয়েছে। অনেক হচ্ছে মতাদর্শ এখানে ক্রিয়েট হয়ে গেছে, যার ফলে হচ্ছে দেখবেন আপনি ভিতরে ভিতরে অনেকগুলা দ্বন্দ্ব চলতেছে। ভিতরে দ্বন্দ্ব তো আছেই, তারপরও দেখবেন রাষ্ট্র থেকে ওইখানে বিভিন্নভাবে ডমিনেট করা হইতেছে। ওইখানে হচ্ছে কালচারাল ডমিনেশন চলতেছে, ভাষাগত ডমিনেশন চলতেছে। তো এইগুলাই হচ্ছে আমরা এখন বর্তমানের যে যুগ, এখানে যে পোস্ট কলোনিয়াল যে যুগটাকে বলতেছি, এখানে মূলত ভূমির সাথে, আমাদের ইকোনমির সাথে, আমাদের ভাষাগত দিক থেকে, আমাদের মেন্টালিটি দিক থেকে, হ্যাঁ, আমরা কোনো না কোনোভাবে কলোনাইজিং হইতেছি, কোনো না কোনোভাবে আমরা শোষিত হইতেছি, নির্যাতিত হইতেছি। হ্যাঁ, তো মূলত এখানে এই সমস্ত বিষয়গুলাই হচ্ছে গুগি তার হচ্ছে প্রবন্ধে উল্লেখ করেছেন। আমি এভাবেই বুঝছি, আমি একজন হিলের ছেলে হিসেবে আমি অনেকগুলো বিষয় হচ্ছে ছোটকাল থেকে ফেস করছি, দেখছি। That's why আমার কাছে মনে হয়েছে, that's me, that's mine. হ্যাঁ, আমি তো এই সমস্যায় আমারও হইছে, হইতেছে, চলতেছে এখনো। কিংবা হচ্ছে এখন অন্যান্য জাতিগোষ্ঠীর তুলনায় বলা যায় চাকমাদের সাহিত্য, গান, কবিতা টুকটাক হচ্ছে রচিত হইছে। বাট এখানে যখন আমি অ্যাজ এ লেখক হিসেবে যখন আমি লিখতে যাইতেছি, তখন আমি এখানে কনফিউজিং যে শব্দটা আছে, এখানে এই জিনিসটা আমার বারবার বারবার হচ্ছে অ্যাটাক করতেছে। কারণ আপনি দেখবেন হচ্ছে, আমি এখন ছোটকাল থেকে আমি যে ভাষায় শিক্ষা লাভ করেছি, যে ভাষায় এখন পড়াশোনা করতেছি, তা হচ্ছে বাংলা ভাষা। এখানে হচ্ছে আপনারা অনেকেই বাংলা ভাষাভাষী মানুষজন থাকতে পারেন, বাট আমি বলতেছি হচ্ছে আমার ভাষা, চাকমা ভাষা, আমার নিজের ভাষা, যে নিজের ভাষায় যে শিক্ষিত হওয়া, নিজের ভাষায় নিজের কল্পনা জগৎকে হচ্ছে ক্রিয়েট করা, কিংবা ওইখানকার যে সমস্ত অভিজ্ঞতাগুলো আছে, এগুলাকে হচ্ছে নিজের ভাষায় প্রকাশ করা, that is so tough. Tough কারণ আমি এখন আমার নিজের ভাষার উপর আমি I don't know কিভাবে লেখে, I don't know কিভাবে হচ্ছে একটা ভাব প্রকাশ করতেছি। আমি যখন আমি প্রকাশ করতেছি একটা ভাব, তখন আমার শব্দ সিলেকশনের ক্ষেত্রে আমার অনেক সমস্যায় ফেস করতে হচ্ছে। ঠিক সেভাবে আমি যখন একটা বাংলা কিছু লিখতে যাই, তখন আমার হচ্ছে ওইরকম ভাবে চিন্তা করা লাগে না, আমার আপনা আপনি চলে আসতেছে। যারা হচ্ছে শহরের দিকে শিফট করছে এবং অনেক পোলাপান আছে যারা ছোটকাল থেকে হচ্ছে বেঙ্গলি কমিউনিটির সাথে উঠা বসা করতেছে, চলাফেরা করতেছে, ওরা এক প্রকার ওরা কি হচ্ছে, ওরা নিজের ভাষা থেকে, নিজের সংস্কৃতি থেকে অনেক দূরে সরে যাচ্ছে। এই যে কালচারালি, ভাষাগত কিংবা চিন্তাগত যে উপনিবেশায়ন চলতেছে, এই সেম জিনিসটা হচ্ছে গুগি তার বইতে হচ্ছে আলোচনা করছেন কিংবা বিশ্লেষণ করছেন। লাইক, ওইখানে উপনিবেশবাদের ফলে আফ্রিকার যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে, এগুলাই। তো শেষে গিয়া গুগি বলতেছে, এই সমস্ত বিষয়গুলো থেকে উত্তরণের জন্য আমাদের অবশ্যই মাতৃভাষায় শিক্ষা নেওয়া দরকার, আমাদের অবশ্যই কালচারালি অ্যাডাপ্ট হওয়া দরকার, আমাদের নিজেকে, নিজের ভাষাকে, নিজের কালচারকে, নিজের সব কিছুকে বোঝা দরকার। এবং লাইক, আমরা কাউন্টার কালচারের সাথে প্রায় অনেকেই পরিচিত, যে কাউন্টার কালচার গড়ে তোলা, এই জিনিসটাকে উনি বলতেছেন আর কি। তো এরকমই আমার হচ্ছে এটুকুই আমার বোঝাপড়া। আপনারা পড়তে পারেন, আপনাদের বোঝাপড়া ডিফারেন্ট হইতে পারে, আপনাদের জানাশোনা ডিফারেন্ট হইতে পারে। আমার সেরকম জানাশোনা নেই, তারপরও আমার বোঝাপড়া এটুকুই, আমি এটুকুই আপনাদেরকে বলতে পারি।